ক্যালিফোর্নিয়ায় বাতাসের তীব্রতা বেড়ে চলায় আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে দাবানল। আগুন ছড়িয়ে পড়া ঠেকাতে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মীরা। লস অ্যাঞ্জেলসে এখনও নিয়ন্ত্রণহীন ৩টি দাবানল। রেড ফ্ল্যাগ সতর্কতা জারি থাকবে অঞ্চলটিতে। প্যালিসেড ও এটনে নিখোঁজ ২৩ জন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, মঙ্গলবার ও বুধবার ঘণ্টায় ৯৬ থেকে ১০০ কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে শক্তিশালী বায়ুপ্রবাহ স্যান্টা অ্যানা, যার প্রভাবে দাবানলের ভয়াবহতা বৃদ্ধির শঙ্কা রয়েছে। নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে ১ লাখ মানুষকে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, স্থানীয় সময় বুধবার সন্ধ্যার পর বাতাসের গতিবেগ কমতে থাকবে। এরপর উন্নতি হতে পারে দাবানল পরিস্থিতির। ক্যালিফোর্নিয়ায় স্মরণকালের ভয়াবহতম দাবানলে এ পর্যন্ত প্রাণহানি হয়েছে ২৪ জনের। পুড়ে গেছে ১২,০০০-এর বেশি ঘরবাড়ি ও স্থাপনা।